এখন এটার বাজার হলো একটা, এই যে এগুলো এখন ডেলিভারি দেবে, বাইরে নিচে, এই যে এই বাইরে নিচে বাইকদেরকে একটু দেখাই দেন, এই বাইরে এগুলো নিচে যে পানির পাতা আছে কি আপনার ওই যে গোল্ড আছে, গোল্ড বলি আমরা এটাকে, হাইব্রিড সোনালী, ওটা অনেক আবার টাইগার বলে দিয়ে দেয়।
এই যে মাশাআল্লাহ, এই যে ডেলিভারি দিচ্ছে, এই যে ভাইরা ডেলিভারি দিচ্ছে। আচ্ছা, টাইগার বলে চালাই দেয়
ওর জন্য হলো এগুলা ফুলেট পাখি, এগুলো এখনো ডিম পাড়ে নাই, এটি হলো ডিম পারবে, এটা নিয়ে কিছুদিন পারলে ডিম পারবে, যেমন 15 দিন।
এইগুলো খুলে, এগুলোর বয়স।
তো উনার মুরগির কোয়ালিটিগুলো খুবই ভালো।
আলহামদুলিল্লাহ।
টাইগার বাচ্চার যে গ্রোথ আর
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। তো আবার আমরা চলে আসছি বঙ্গবাজারের পাশে যে পোলট্রি মার্কেটটা, ফুলবাড়ি পোলট্রি মার্কেট, সেই মার্কেটে আমরা অবস্থান করছি। যারা আমাদের কাছে কোয়েল পাখির ভিডিও চাচ্ছেন তাদের জন্যই আজকে কিন্তু এই ভিডিওটা নিয়ে চলে আসছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। তো সরাসরি চলে যাবো আজকে আমাদেরকে যে হেল্প করে ভিডিওতে সেই ভাইয়ের কাছে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই কেমন আছেন?
সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আবারও চলে আসলাম আপনার মাঝে। ভাই ভাই আমাদের ভিউয়ার্সরা শুধু কমেন্ট করে কোয়েল পাখির জন্য, ভাই ডিমের কোয়েল পাখি খাওয়ার জন্য যে কোয়েল পাখিগুলি সেগুলি যদি একটু দেখাতেন।
হ্যাঁ ভাই ভালো আছি। এই যে খাওয়ার কোয়েল পাখি আজকে ভরপুর আছে, এই যে খাওয়ার কোয়েল পাখি, এই যে সামনে রমজান আসতেছে, অনেক আপনাদের যেসব রেস্টুরেন্ট বা আপনার হোটেলগুলা যে কোনো আপনার ইফতার পার্টির জন্য এখান থেকে নিতে পারেন।
খাওয়ার কল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের যত পিস লাগে দেওয়া যাবে, শুধু একদিন আগে জানাবেন যে বেশি যদি অ্যামাউন্ট লাগে, বেশি ইয়া লাগে, কোয়ান্টিটি লাগে, তাহলে জানাইবেন যে ভাই আমার এত হাজার পিস লাগবে বা এত পিস লাগবে, একদিন আগে।
ইনশাল্লাহ
আর 200, 100, 500-র জন্য যে কোনো টাইমে আসলেই পাবেন।
ইনশাল্লাহ। এটা প্রাইস কেমন রাখছেন ভাই?
এটা এখন আমরা বিক্রি করতেছি 55 টাকা। তো অনেকে বলে যে ভাই ভিডিও দেখা দেখছি 55 টাকা, এখন 60 টাকা কেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে থাকে, এটা বলে থাকে
আচ্ছা এটা হলো, হ্যাঁ এটা বইলা দিলাম এই জন্য, কারণ ওই অনেক সময় আমাদের এটা হলো কাজ। ভাই আপনি তো ভিডিওতে বলছেন 55 টাকা, কিন্তু দেখা গেছে এটা 53 টাকাও হতে পারে, 50 টাকাও হতে পারে, 60 টাকাও হতে পারে, 58 টাকাও হতে পারে।
জি। এটা ইয়ের উপর বেশি হয়।
হ্যাঁ এটা আমাদের হলো বাজারের উপরে কম বেশি হয়। আপনারা এটা মনে করেন না যে আপনার কাছে ফোন দিচ্ছেন এই জন্য বেশি চাইতেছি, না এমন না। তো আমার কাছে নিতে পারবেন, ভালো মাল আছে, এই যে এদিকে আরো আছে, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, হিউজ পরিমাণ মাল দেখা যাচ্ছে। আমি অনেক দেরি করে আইসা পড়ছি।
হ্যাঁ এই যে অনেক ডেলিভারি হয়েছে, দেখাবো, অনেক ডেলিভারি হয়েছে।
সকাল সকাল আসলে মনে হয় আরো বেশি পাওয়া যেত না ভাই। খাঁচা হিউজ পরিমাণ খাঁচা কিন্তু ভরা ভাইয়ের কাছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে এদিকেও ভরপুর একবারে।
আচ্ছা ভাই, যারা পালার জন্য মানে ডিমের জন্য অনেকই চাহিদা করে শখের বসে পালতে চায়, তাদের জন্য কোনটা দেখাতে চাচ্ছে?
সাদের জন্য হলো এগুলা ফুলেট পাখি, এগুলো এখনো ডিম পাড়ে নাই, এটি হলো ডিম পারবে, এটা নিয়ে কিছুদিন পারলে ডিম পারবে।
এগুলো ফুলে,
যেমন এটার বয়স হলো 1 মাস, হ্যাঁ না 50 দিন ডিম পাড়ে, হ্যাঁ শুরু করে।
এগুলো কেমন ভাইয়া? 1 মাস বয়স, মূলত তো 45 দিনে, 40 দিনে, 50 দিনে মূলত ডিম পাড়া শুরু করে। এগুলো একটা না কতদিন ডিম পারে?
এটা একটা না ডিম পারবো আপনি 7-8 মাস ডিম পাড়ে।
7-8 মাস। মাশাআল্লাহ, অনেক অনেক ডিমের চাহিদা, পুলেট পাখিগুলির চাহিদা থাকে ডিমের জন্য অনেক বেশি না ভাই?
হ্যাঁ প্রচুর পাখি আছে, ওইদিকে আরো আছে, দেখাবো আস্তে আস্তে আজকে ভাইদেরকে।
এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ, যারা আমাদেরকে খালি বারবার কমেন্ট করছেন যে আপনাদের কোয়েল পাখির প্রয়োজন, ভাইয়ের কাছ থেকে কিন্তু এক পিস থেকে শুরু করে কিন্তু 1000 পিসের বেশি নিতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু যদি যারা বেশি নিতে চান খামার করার জন্য, তারা অবশ্যই ভাইকে আগে জানাতে হবে। খামার করার জন্য বা যারা নিবে তাদের জন্য তো বিশেষ মূল্য ছাড় দিবেন।
খামার, হ্যাঁ ওরা তো ছাড় থাকবেই। এখন এটার বাজার হলো একটা, এই যে এগুলো এখন ডেলিভারি দেবে, বাইরে নিচে, এই যে এই বাইরে নিচে বাইকদেরকে একটু দেখাই দেন, এই বাইরে এগুলো নিচে যে পানির পাত্র টাত্র নিয়ে আসলো, ভাইও খামার করবো।
এই যে মাশাআল্লাহ, এই যে ডেলিভারি দিচ্ছে, এই যে ভাইরা ডেলিভারি দিচ্ছে। ভাইয়ারা কি খামার করার জন্য নিবেন?
আমার এই প্রাথমিক অবস্থায় চেষ্টা করতেছি আর কি শিখার,
আচ্ছা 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 আচ্ছা, এটা আগ্রহ জাগতেছে, এখান থেকে ভালো রেজাল্ট আসলে ভালোভাবে বাণিজ্যিক ভাবে করার চেষ্টা থাকবে।
পরবর্তীতে আরো বড় করবো আর কি।
যাক
আপাতত শিখতেছি মুরগিগুলো নিয়ে, আপনার টাইগার মুরগির রেকর্ড ভালো।
যাক, আলহামদুলিল্লাহ। তো ভাই, ভাইয়ার কাছ থেকে কতদিন যাবত মুরগি নেন আপনি? দেখা যাচ্ছে অনেকগুলি মুরগি নিচ্ছেন, কতদিন যাবত নেন?
হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে আমি প্রাথমিক অবস্থায় আরো একবার আমি ওনার থেকে মুরগি নিয়ে গেছিলাম, তো ভ্যাকসিন দেওয়া আর উনি যা বলছে তাই আমি প্রমাণ পেয়েছি। আমি বাসায় যে মুরগিগুলো পালতেছি দুটা ভ্যাকসিন দেওয়া ছিল মুরগিগুলো। তো ইনশাল্লাহ আমার যে মুরগিগুলো আছে বাসায় এখন বর্তমানে খুবই ভালো অবস্থায় আছে। তার জন্য আমি ওনার কাছে আমি ফোনে আবার অর্ডার দিই মুরগি। আজকে আমি প্রায় 60টার মতো মুরগি আমি ওনার থেকে আবার
আজকে আবার এই যেগুলো নিল,
আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ নিচ্ছে।
নিতেছি।
ভাইয়ার ঠিকানাটা যদি একটু বলতেন।
ঠিকানা বাসা আপনার ডেমরাতে।
ডেমরাতে। ভাইয়াকে দেখে অবশ্যই মানুষ আগ্রহী হবে আশা করি আমরা, কারণ অনেকেই আপনার খামার দিতে চায় কিন্তু রিস্ক মনে করে এই জিনিসটা।
ঠিক আছে।
আসলে আপনারা কাজের ফাঁকে ফাঁকে এগুলো করতে পারেন না ভাই, এগুলো শিখতে পারেন,
হুম হুম
হ্যাঁ, পার্ট টাইম এটা জাস্ট শিখা হচ্ছে আর কি,
পার্ট টাইম শিখা এবং দেখা গেছে শিখা হইলে বাণিজ্যিকভাবে এটা করা যায়।
আস্তে আস্তে দেয়া যাবে সেটা।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার সফলতা কামনা করছি।
এই যে টাইগার এদিকে আরো আছে।
এই যে টাইগারের অনেক চাহিদা ভাই, টাইগার মুরগি কেমন, টাইগার মুরগি চেনার উপায় কি ভাইয়া?
টাইগার মুরগির চেনা হলো মুরগিগুলো অনেক হেলদি হবে এবং পাগুলা মোটা মোটা হবে এবং এটা কালারই আছে।
হেলদি হয়। আচ্ছা
অনেকে আবার আছে কি আপনার ওই যে গোল্ড আছে, গোল্ড বলি আমরা এটাকে, হাইব্রিড সোনালি, ওটা অনেকে আবার টাইগার বলে দিয়ে দেয়, অনেকে আছে দিয়ে দেয়।
আচ্ছা, টাইগার বলে চালাই দেয়। আচ্ছা আচ্ছা, এটা হলো বিশ্বাসঘাতকতা করে আর কি অনেকে কাছে।
হ্যাঁ, এটা ঠিক না, ওই দাম কমের জন্য, দাম কমের জন্য আবার কাস্টমারও কম চায়, শুধু দোকানদারের দোষ দিয়েও পারবেন না আপনি, কাস্টমারও কম চায়, তখন দোকানদাররা ভইরা দেয়।
আচ্ছা, না না না, হ্যাঁ হ্যাঁ, কেমন প্রাইস চাচ্ছেন ভাই এটা?
এটা হলো 110 টাকা বিক্রি করতেছি আজকে।
110 টাকা পার পিস। ভ্যাকসিন কি করা আছে ভাই?
হ্যাঁ, করা আছে, করা আছে।
যাক আলহামদুলিল্লাহ ভ্যাকসিন করা আছে, 110 টাকা পার পিস।
হ্যাঁ, এদিকে আরো আছে।
এগুলো কত করে? একই রেট, একই রেট।
এটা একই একই একই।
মাশাআল্লাহ খুব হেলদি বাচ্চাগুলি দেখা যাচ্ছে ভাইয়া।
এই যে পাখি আছে এদিকে আরো, পাখি আছে এদিকে আরো।
এই যে হিউজ পরিমাণ পাখি, যাদের মূলত কিন্তু ভাই আমি কোয়েল পাখির জন্য আপনার ভিডিওটা আজকে করা, কারণ আমাদের ভিউয়ার্সরা অনেক পরিমাণ হচ্ছে কি আপনার ভিডিওতে মানে কমেন্ট করতেছে ভাই আমাদেরকে পাখি দেখান, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা ইনশাআল্লাহ। এখানেও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ পাখির লট রয়েছে। ভাই যারা হচ্ছে কি আপনার যে টাইগার মুরগিগুলো নিতে চায় তাদের জন্য রাখবেন বিশেষ মূল্য ছাড়।
হ্যাঁ, আছে, অসুবিধা নেই।
কাস্টমারের সুবিধাতে যদি আপনি মোবাইল নাম্বার এবং ঠিকানাটা যদি একটু ভালোভাবে দিতেন তাহলে কাস্টমারের সুবিধা হতো।
আচ্ছা আচ্ছা, আমার ঠিকানাটা হলো আপনারা যেখান থেকে আসেন সর্বপ্রথম আসতে হবে বঙ্গবাজার।
বঙ্গবাজার যেখানে আগুন লাগছিল ভাই সবাই এক নামে চিনে।
হ্যাঁ, আগুন আছে, চিনে, এটা অনেকে চিনে, এটা অনেক বৃহত্তর মার্কেট এবং ফায়ার সার্ভিস বাংলাদেশের হেডকোয়ার্টার, এটাই ফায়ার সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
ওইখানে আইসা আমাকে ফোন দিলে হবে, আমার দোকানটা এই পাশেই। আর আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো, আমার নাম মোহাম্মদ ফিরোজ আলম, আমার মোবাইল নাম্বার হলো 019 12 84 89 47।
আবার 01912848947। ভাইয়াকে সবসময় পাবেন ইনশাল্লাহ, ভাইয়া সবসময় এখানেই থাকে, এটা ভাইয়ের নিজের দোকান ইনশাল্লাহ।
আপনার হ্যাঁ, আমাকে এই নাম্বারে পাবেন। হ্যাঁ, এখানে আছে।
যে যে সময় চান ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে যদি 5 পিস 10 পিস লাগে আইসা নিলে সবচেয়ে ভালো। আর যদি কোয়ান্টিটিও আপনার 50 পিস 60 পিস হয় ভাই বাসের মাধ্যমে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
পাঠাই দেবো, হ্যাঁ ওটা পাঠাই দেওয়ার।
খুব বিশ্বস্ত একটা ভাই, এখানে সবসময় দোকানে থাকে, আপনারা নির্ভয়ে টাকা পাঠাতে পারেন, কোনো সমস্যা না। আমরা প্রতিনিয়ত ভাইয়ের ভিডিও করি ইনশাআল্লাহ, আপনারা চিন্তিত করবেন না। তো ধন্যবাদ ভাই এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে, আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।